নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি আর piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের খুব সহজভাবে ধোসা করে দেখাবো, একদম দোকানের মতো কিন্তু হবে। আর আমার এই স্টেপগুলো ফলো করলে তোমরা খুব সহজেই করে নিতে পারবে। তাহলে ধোসাটা আমি কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে আমি চাল ও ডাল নিয়েছি, বিউলির ডাল নিয়েছি, সাথে আমি সেদ্ধ চাল নিয়েছি। এবার আমি কতটা চাল ডাল নিয়েছি সেই মাপটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে এরকম আমি একটা বাটি নিয়েছি, বাটির মাপে আমি ডালটা নিয়েছি, এক বাটির একটু কম নিয়েছি ডালটা। আর আমি যতটা ডাল নিয়েছি তার ডবল চাল নিয়েছি। তোমাদের বোঝাতে পারলাম? মানে ধরো আমি যদি 200 গ্রাম ডাল নিই তাহলে 400 গ্রাম কিন্তু চাল নিতে হবে। আর অনুপাতটা ঠিক থাকলে প্রতিটা ধোসাই কিন্তু খুব সুন্দরভাবে হবে। এবার চাল ও ডালটা আমি একসাথে মিক্স করে নিয়ে আসছি। চাল ডালটা বাটার আগে ডালটা আগে আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। 250 গ্রাম আমি অরলের ডাল নিয়েছি। অরলের ডালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে নরম হয়, তাহলে কিন্তু একটা সিটি দিলেই হয়ে যাবে। এর সাথে আমি এখানে সবজি কেটে নিয়েছি। এখানে গাজর নিয়েছি, পেঁপে নিয়েছি, লাউ নিয়েছি, বটবটি আর মটরশুঁটি। এর সাথে নিয়েছি একটা টমেটো আর 7-8টা কাঁচা লঙ্কা। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। এর সাথে আমি নিয়েছি কারি পাতা। আমি যেই সবজিগুলো নিয়েছি সেই সবজি যে তোমাদের নিতে হবে তার কিন্তু কোনো কথা নেই, তোমাদের পছন্দ মতো কিন্তু তোমরা সবজি নিয়ে নিতে পারো। এবার সব সবজিগুলো আমি এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। গাজর দিলাম, তারপরে পেঁপে, লাউ, ছুটি আর বিনস আর টমেটো দিয়েছি। এই জায়গায় একটার পরিবর্তে তোমরা দুটো টমেটোও দিতে পারো। আর ঝালটা প্রথমেই বলেছি, তোমরা যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবে। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এরকমভাবে দিতে হবে যাতে সবজির উপরে না উঠে যায়। এর সাথে আমি 1 চামচ লবণ দিলাম, তাহলে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এটা সেদ্ধ করে নেব। আর এটা সেদ্ধ হতে হতে আমি ডাল ও চালটা বেটে নিয়ে আসছি। এখানে আমি একটা মিক্সচারের বাটি নিয়েছি, আর এই বাটি দিয়ে আমি ডাল ও চালটা জল শুদ্ধ তুলে নিলাম। আমি জল শুদ্ধ তুলেছি, এখানে কিন্তু আলাদা করে আর জল না দিলেও হবে। এবার আমি একবারে বাটবো না, দুইবারে আমি একদম মিহি পেস্ট করে নিয়ে আসছি। বন্ধুরা, ডাল ও চালটা আমি মিক্স করে নিয়ে এসেছি। আমি কিন্তু এখানে একবারে করিনি, দুইবারে করেছি। দুইবার করে এর মধ্যে আমি একসাথে নিয়ে এসেছি। এখানে দেখো, আর মিক্সচারে যতটা মিহি হয় পাটায় করলে কিন্তু এতটা মিহি ডাল ও চালটা বাটা যাবে না। ডালটা বাটতে গেলে পাটার মধ্যে আটকিয়ে ধরে, খুব অসুবিধা হয়। তাই মিক্সচারের মধ্যে করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে মিক্সটা হয়ে যায়। বাটির মধ্যে অনেকটা বাটা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল নিয়ে নেব। ডালটা একটুখানি ভালো করে ফেটিয়ে নেব। আমি হাত দিয়ে ফাটাবো না, হ্যান্ড উইচটা দিয়ে ফাটিয়ে নিচ্ছি। আর তোমরা ইচ্ছা করলে কিন্তু হাত দিয়ে ফাটাতে পারো। ডালটা ফেটানো যত সুন্দর হবে প্রতিটা ধোকা কিন্তু ততটাই সুন্দর হবে।
বন্ধুরা, 5 মিনিট ডালটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এবার লবণটা ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি খাবার সোডা দেবো। এখানে হাফ চামচ খাবার সোডা দিয়েছি, কিন্তু তোমাদের মনে রাখতে হবে বেকিং পাউডার দিইনি। ছোটো চামচের আমি হাফ চামচ খাবার সোডা দিয়েছি। লবণ ও খাবার সোডাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি হ্যান্ডউইকটা তুলে নিয়েছি। এবার হাত দিয়ে আমি ডালটা ফাটিয়ে নেবো। আমার মনে হচ্ছে হ্যান্ডউইকের থেকে হাত দিয়ে ফাটানোটা বেশি সুবিধা, তবে ভালো লাগে সেইভাবেই কিন্তু ডালটা ফাটাতে পারো। এবার আমি হাত দিয়ে আরও 5 মিনিট ডালটা ফাটিয়ে নেবো। ডালটা ফাটানো যত সুন্দর হবে পুরো ধোসাই কিন্তু ততটাই লোভনীয় হবে। ডালটা ফাটানো হয়েছে কিভাবে বুঝবে, দেখো ডালের কনস্ট্যান্টটা দেখাচ্ছি। দেখো খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু গাঢ় করিনি, এইভাবেই তোমরা করে নেবে। এবার ডালটা আমি এক সাইডে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ডালটা একটা সিটি দিয়ে আমি বন্ধ করে রেখেছিলাম। দেখো ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে বেশি ডালটা আমি সেদ্ধ করব না। বন্ধুরা, এবার এরকম একটা বাটি নিয়েছি আর এর মধ্যে দেখো একটু তেঁতুল নিয়েছি। আমি এই তেঁতুলটা জল দিয়ে ভালো করে একটুখানি ভিজিয়ে রাখবো। 10 মিনিট জলের মধ্যে এইভাবে ভিজিয়ে রাখলে তেঁতুলটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আর তেঁতুলের শুধু কাতটা নেবো আমি, তেঁতুলের দানাগুলো কিন্তু নেব না। এই তেঁতুলটা আমি ডালের জন্য ব্যবহার করব। আর তেঁতুলটা আমি কখন ব্যবহার করি ভিডিওটা কিন্তু দেখতে হবে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। এইভাবে তেঁতুলটা আমি 10 মিনিট ভিজিয়ে রাখছি। দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিলাম। খুব বেশি কিন্তু তেল দেবো না। এবার তেলটা আমি গরম করে নিচ্ছি। গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো,
1 চামচ সাদা সর্ষে দিলাম। এর পরিবর্তে তোমরা কালো সর্ষে দিয়ে সম্বার দিতে পারো। এবার এর মধ্যে আমি কারি পাতা দিয়ে দিলাম। সব কিছু আমি 2 সেকেন্ড ভেজে নেব। সম্বারটা 2 সেকেন্ড নেড়ে চেড়ে নিয়েছি। কারি পাতা দেওয়াতে গন্ধটা কিন্তু দুর্দান্ত এসেছে। তোমরা ইচ্ছে করলে কারি পাতাটা কিন্তু স্কিপ করতে পারো, কিন্তু একবার কারি পাতা দিয়ে দেখতে পারো, ডালটা কিন্তু দুর্দান্ত লাগে। এবার যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর কিছুটা গরম জল দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে এখানে গরম জল দিতে, ঠান্ডা জল দিলে সবজি ও ডালটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার ডালের সাথে জলের সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদটা ডালের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় একবার চেক করে নেবে, যদি লবণ লাগে তাহলে আরেকটু লবণ দেবে। আমি সেদ্ধর সময় অনেকটাই লবণ দিয়েছিলাম, এখানে আমার আর লবণ লাগবে না, তাই আমি আলাদা করে আর লবণ দিলাম না। এখানে কিন্তু আমার প্রতিটা সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ডালটা আমি 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। ডালটা ফুটে উঠেছে। এবার তেঁতুলটা হাত দিয়ে এভাবে চটকিয়ে নিলাম। চটকিয়ে নিয়ে তেঁতুলের দানাগুলো আমি এর থেকে আলাদা করে নেবো আর শুধু তেঁতুলের কাতটা নেব। দানাগুলো হাতের মধ্যে আমি নিয়ে নিলাম। দেখো খুব সহজে কিন্তু দানাটা আলাদা করে নেওয়া যাচ্ছে।
তেঁতুলের কাতটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। সাম্বারের ডালটা একটুখানি টক মিষ্টি হলে খেতে ভালো লাগে, তোমরা যেরকম টক খাবে সেই হিসাবেই দেবে। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী হাফ চামচের একটু বেশি চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়াতে এর স্বাদটা কিন্তু অনেকটাই ব্যালেন্স হয়। এবার চিনি ও তেঁতুলটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি খুব সহজভাবে এই ডালটা করে দেখালাম। তোমাদের এই ডালটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। হয়ে গিয়েছে। এবার নামানোর আগে আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম। এই কচুরি মেথির গন্ধটা আমার কাছে ভালো লাগে, তোমাদের কাছে যদি ভালো না লাগে তাহলে স্কিপও করতে পারো। এবার কসুরি মেথিটা আমি ডালের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ডালটা করে দিলে বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। এবার ডালটা আমি মিডিয়াম আগুনে ফুটিয়ে নেব। বন্ধুরা, নামানোর আগে একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমি ডালে যে হলুদটা দিয়েছিলাম সেই হলুদটা আমি বাড়িতে করেছি, তাই ডালের কালারটা এরকম মনে হচ্ছে। আর কেমিক্যাল ছাড়া এভাবে হলুদটা তৈরি করে নিলে হলুদটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো। এবার ডালটা আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। একদম পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। এইভাবে করে দিলে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার ডালটা আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়েছি। এবার ডালটা এক সাইডে রেখে এবার আমি ধোসাগুলো তৈরি করে নিচ্ছি। আর এই ডালের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। বন্ধুরা, গ্যাসের মধ্যে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হতে হতে ব্যাটারটা আমি আর একবার ফাটিয়ে নেব। এখানে এখন ইচ্ছে করলে তোমরা হাত দিয়েও করতে পারো, আমি আর হাত দেবো না। এবার হ্যান্ডউইক দিয়ে ডালটা আর একবার ফাটিয়ে নিলাম। আর এই ডালটা ফেটানো যত সুন্দর হবে ওগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠবে। তাওয়াটা গরম করে নিয়েছি। এবার তেল দিয়ে পুরো তাওয়াতে ভালো করে ব্রাশ করে নিলাম। এর মধ্যে গোলাটা দিয়ে দিলাম। গোলাটা একটু গোল করে নেব আর একটু পাতলা করে নেবো, এতটা কিন্তু মোটা রাখবো না। আমি করতেছিলাম আর আমার সরিয়ে তোমাদের দাদা এসেছে। এবার তোমাদের দাদা করছে। আজকে ধোসাটা কিন্তু তোমার দাদার দিয়েই করাবো, আর তোমার দাদা আমার থেকে আরও ভালো পারে।
খোল, সুপারি গাছে খোল দিয়ে সুন্দর হয়।
হ্যাঁ, আমরা তো হাতা দিয়ে ঘোরাই, আর ও আবার সুপারি গাছে খোল দিয়ে ঘুরিয়ে আরও পাতলা করলো, আর আমাদের থেকে কিন্তু অনেকটাই বড় করে। এখন মিডিয়াম আগুন রাখতে হবে। মিডিয়াম আগুনে আমি 4 মিনিট রাখবো। আর দেখো উপরেরটা কিন্তু অনেকটাই টেনে উঠেছে, মাঝখান দিয়ে ছেড়ে দিচ্ছে। বন্ধুরা, আমি আজকে ঘরোয়াভাবে করে দেখালাম আর খুব সহজভাবে কিন্তু করে দেখালাম। তোমরা একবার দেখলে খুব সহজেই করে নিতে পারবে। ধোসাটা হয়ে গিয়েছে, দেখো কড়াই থেকে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে। আর এর মধ্যে আজকে আমি তরকারি দেবো না, তরকারি ছাড়াই করছি। এইভাবে করে নিলে খুব সুন্দরভাবে কিন্তু করে নিতে পারবে।
হেভি সুন্দর হয়েছে। হ্যাঁ।
দারুণ হয়েছে কিন্তু, দেখো। এটা তুলে নিলাম। একইভাবে তোমাদের দাদা করে নিচ্ছে, আর ওই দিক দিয়ে মেজদি আবার দেখছে দাদা এত সুন্দর করতে পারে, মেজদিও কিন্তু এত ভালো পারে না।
দেখো সুপারির খোল দিয়ে খুব সুন্দরভাবে গোল করে নিচ্ছে, আর আমরা তো হাতা বা বাটির পেছনটা দিয়ে গোল করি।
সুপারির খোল দিয়ে গোল করতে খুব ভালো হয় জিনিসটা।
এই সময় কিন্তু গ্যাসের আগুনটা মিডিয়াম করতে হবে। আর ওইদিকে মেজদি দাঁড়িয়ে আবার একটুখানি দেখছে, মেজদি একটুখানি পরপর কিন্তু ঘুরে ঘুরে আসছে যে এত সুন্দর কিভাবে ওরা করছে। এটাও কিন্তু একটা শেখার বিষয় আছে। দারুণ উঠেছে কিন্তু।
অনেকে হাতা দিয়ে ঘোরাতে গেলে ডালটা উঠে যায়, আর সুপারি খোল দিয়ে মানে বেশ ঘুরিয়ে নিলে ডালটা সুন্দরভাবে গোল করা যায়।
বন্ধুরা, এখানে ধোসাগুলো হয়ে গিয়েছে, আর প্রতিটা ধোসা কিন্তু খুব সুন্দরভাবে করে নিয়েছি। তিনটে ধোসা করেছি আর বাকিগুলো কিন্তু এখনও করছি। সাথে আমি ডালটা নিয়ে নিলাম, আর এই ডাল দিয়ে ধোসাটা কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
অসাধারণ হয়েছে, অসাধারণ।